সুতি বৈষ্ণব ভক্তবৃন্দ ভক্তিপূর্ণ প্রণাম রে আপনাদের চরণে আশা করি সকলে ভালো আছেন প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানাই বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী বজেন্দ্র নন্দন চরণে সুদী বৈষ্ণব ভক্তবৃন্দ ধারাবাহিক যেই আজ আমরা চতুর্থ অধ্যায়ের কুড়ি নং শ্লোকটি উপস্থাপন করবো আসুন আমরা ব্রতি হই অজ্ঞান তুমি রান্ধস জ্ঞানঞ্জন চকিতং শ্রী গুরুবে নাম नमोय विष्णुपाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते महानम स्वामिनी नमि बान्छाकल्पृपा सिन्धुपेवतिताङ पेभ्यो वैष्णवेभ्य नमो नमो गुरुकृपा हि कवल গুরু করিপাহি কেবলাম গুরো করিপাহি কেবলাম ও মি শ্রি পারমাত মানি নমহ ও মি স্রি মাদে ভাগ্঵াতে শ্রি নারায়ণ নামস্কৃতনার জৈবনারত মম দেবীং সরস্বতিং বাসু তত জয় মুদি মুখং মূকং করতে বা চলং পঙ্গুং লং হায় গি ইৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধব ও নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় ও নম ভগবাসুদেব শ্রীমদ্ভগব শ্রীগীতা নম শ্রীমদ্ভগবদ্গীতাঞ্জশল শঙ্কর কুড়ি ত্যাক্ত কমফলসঙ্গম নীত নিশ্রয় অপি নয় কি করতে অনুবাদ যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা করেন না তিনি সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না তাৎপর্য কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সব রকম কর্ম করার মাধ্যমেই কেবল কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করা যায় কৃষ্ণ ভাবনায় অমৃত লাভ করেছেন যে ভক্ত তিনি বিশুদ্ধ ভগবত প্রেমের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কর্ম করেন তাই তিনি কোনো রকম কর্মফলের আশা করেন না তিনি সর্বতভাবে ভগবানের শরণাগত তাই তিনি কিভাবে তার জীবন ধারণ করবেন সেই সম্বন্ধেও কোনো রকম চিন্তাই করেন না তিনি জানেন ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর এবং তিনি সর্বকারণের কারণ তাই তিনি সব কিছুই ভগবানের চরণে সমর্পণ করেন তিনি কিছুই সংগ্রহ বা সঞ্চয় করেন না করতে চান না কিংবা এ যাব যা কিছু তিনি তার অধিকারে লাভ করেছেন সেই সবও সংরক্ষণ করে রাখতে চান না তার সমস্ত শক্তি সমস্ত ক্ষমতা সমস্ত সম্পদ দিয়ে তিনি কেবল ভগবানেরই সেবা করেন এছাড়া আর কোনো কাজেই তার কোনো রকম স্পৃহা থাকে না এই ধরনের নিরাসক্ত কৃষ্ণভক্ত ভালো ও মন্দ সব রকম কর্মফল থেকে মুক্ত যেন তিনি কোনো কাজ কর্মই করছেন না এই হচ্ছে অকর্ম অর্থাৎ কর্মফলহীন কাজকর্মের লক্ষণ তাই কৃষ্ণ ভাবনা রহিত যেসব কর্ম তা সবই জীবকে কর্মফলের বন্ধনে আবদ্ধ করে রাখে তাকে বলা হয় বিকর্ম এই কথা পূর্বেই বলা হয়েছে বৈষ্ণব ভক্তবৃন্দ আমাদের সুন্দর আলোচনা আমরা শ্রবণ করলাম কিন এরপরে আর কিছু বলার অপেক্ষা রাখে না আমরা সকলে এটা শ্রবণ করব এবং এই মতো কাজ করব ভগবান নির্দেশ দিয়েছেন যেভাবে আসুন আমরা মা বলে বিশ্রামে চলে যায় ওম শ্রী পরমাত্মনে নম হম শ্রীমদে ভগবতে শ্রীগীতা নম গঙ্গা গীতা সাবিত্রী সীতা ব্রহ্ম ব্রতা ব্রহ্মবিদা ত্রিসন্ধা মুক্তি মুক্তিগৃহী অর্থমাত্র চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদী পারানন্দ তথ্য মঞ্জুরি ওম তৎা ওম নমো ভগবতু ভাই নমো ভগবতি ভয় শুধু শ্রীমদ ভগবতী শ্রী নম নমো ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি